প্রিয় অভিভাবক, আসসালামু আলাইকুম। একটা কথা সর্বদা মনে রাখবেন, sincerity is the greatest medicine for success. অর্থাৎ আপনার সন্তান কোথায় পড়বে, বুয়েটে পড়বে নাকি মেডিকেলে পড়বে নাকি ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে পড়বে, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার সন্তানের এইচএসসি, মোস্টলি এসএসসিতে গণিতের বেসিক কেমন ছিল। প্রকৃতপক্ষে এইচএসসিতে অতি অল্প সময়ে গণিতের বেসিক ইমপ্রুভ করে টোটাল কোর্স কমপ্লিট করাটা খুবই কষ্টসাধ্য। তাই নবম দশম শ্রেণীতে গণিতের পূর্ণাঙ্গ বেসিক গঠন করতে হবে। একটা লাইন কেন করলাম, কিভাবে করলাম, এখানে অন্য কোনো রুলস অ্যাপ্লাই করলে হবে কিনা, এই প্রশ্নগুলোর যথাযথ জবাব দেওয়ার জন্য আমি তোমাদের সঙ্গে থাকবো দীর্ঘ 16 বছরের অভিজ্ঞতা সম্পন্ন গণিতের শিক্ষক মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, Arif Math Care এর প্রতিষ্ঠাতা ও পরিচালক। আবার অনেকে প্রশ্ন করেন, আরিফ স্যার কেমন পড়ান, কিভাবে পড়ান? হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা টেক্সট বুকের সকল উদাহরণ, কাজ এবং অনুশীলনীর প্রত্যেকটা প্রশ্ন যত্ন সহকারে সলভ করে থাকি। তারপরে আমরা আমাদের শীট প্রদান করে থাকি। আমাদের শীটে কি থাকে? আমাদের শীটে থাকে বিগত বছরের বোর্ড প্রশ্নাবলী, সৃজনশীল, এমসিকিউ এবং কিছু অ্যাডভান্স লেভেলের প্রশ্ন, যেই প্রশ্নগুলো সলভ করলে বিভিন্ন বোর্ড পরীক্ষার পাশাপাশি প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন নটরডেম ভর্তি পরীক্ষা, হলিক্রস ভর্তি পরীক্ষা, সেন্ট জোসেফ ভর্তি পরীক্ষাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের ক্লাস শুরু হবে নবম শ্রেণীর 2 জানুয়ারি, অষ্টম এবং দশম শ্রেণীর 4 জানুয়ারি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।